আমরা কিন্তু অনেক খাবারই খেতে পছন্দ করি, কিন্তু অনেক সময় আবার অনেক খাবারই অনেকে অপছন্দ করি। যেমন মুরগির গিলা কলিজা পা, এটা কিন্তু সবাই খেতে পারে না। আবার যারা পছন্দ করে তারা কিন্তু অনেক পছন্দ করে। যেমন আমার অনেক পছন্দ। তো সারা মাসের সারা সপ্তাহের যে গিলা কলিজা পা এগুলো যখন থাকে ফ্রিজে, তখন হঠাৎ একদিন মনে হয় কিছু একটা রান্না করে ফেলি। তো কেউ তো খেতে চায় না, তো আমার নিজের খুব পছন্দ। তো আমি অল্প কিছু নিয়ে কিছু গিলা কলিজা, মুরগির কিছু পায়া এগুলো নিয়ে আমি কিন্তু মুগ ডাল দিয়ে নারকেল দুধ দিয়ে খুবই মজা করে রান্না করলাম। আর এই মজা করে রান্না করলাম বলেই কিন্তু বাসার সবাই যে না খায় সেও একটু খাওয়ার চেষ্টা করলো দেখলাম। তো যা হোক, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আর হ্যাঁ, আমিও অনেক ভালো আছি। তো আজ আবার নতুন একটা ছোট্ট recipe নিয়ে চলে আসলাম। যদি আপনাদের হাতে সময় থাকে চলুন না হয় কিছুটা সময় আমার সাথে। আর হ্যাঁ, দেশে ও দেশের বাইরে থেকে যে সকল বন্ধুরা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, যদি আপনাদের হাতে সময় থাকে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মুরগির কিছু গিলা কলিজা পায়া নিয়ে নিয়েছি, এগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর তার সাথে কিছু মশলা রেডি করেছি। আর তার সাথে মুগ ডাল, মুগ ডালটা কিন্তু শুরুতেই দেখেছেন আমি ভেজে নিয়েছি, এটাকে ভেজে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখানে কিন্তু বড় সাইজের চার পাঁচ টুকরা পেঁয়াজ কুচি করে নিয়েছি, রসুন পেস্ট, আদা পেস্ট, লাল মরিচের গুঁড়া, হলুদ, লবণ, গরম মশলা সবই কিন্তু পরিমাণ মতো নিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু এখন সরিষার তেল দিয়ে কড়াইতে গরম করে পেঁয়াজটা দেওয়ার পরে আমি কিন্তু সব মশলাগুলো একে একে দিয়ে দিচ্ছি। তো এভাবেই কিন্তু আমি রান্নাটা শুরু করে দিলাম। আর সব সময় কিন্তু গুছিয়ে রান্না করা যায় না, তো যা হোক ন্যাচারালি আমরা যেভাবে রান্না করি ঠিক সেভাবেই দেখানোর চেষ্টা করি। তো বন্ধুরা যদি সাথে থাকেন হয়তোবা ভিডিওটি শেষ পর্যন্ত ভালো লাগবে, তো দেখতে থাকুন।
আমি কিন্তু অফ ক্যামেরায়
কিছুটা নারিকেলের দুধ দিয়ে মশলাটা কিন্তু কষিয়ে নিয়েছি। তো এ পর্যায়ে আমি মুরগির মাথা, গিলা, কলিজা, পায়া সব কিছু কিন্তু এখন মশলার সাথে দিয়ে দিলাম। এটাকে আমি কিন্তু এখন মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু নেড়েচেড়ে মিশিয়ে এখন কিন্তু একটু সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম কষানোর জন্য।
তো দেখতে থাকুন, আশা রাখি ভিডিওটি ভালো লাগবে। আর হ্যাঁ, যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত লাইক দিতে ভুলে গিয়েছেন, যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দিয়ে দিন প্লিজ। লাইকটা দিলে এই ভিডিওটি অন্যদের কাছেও একটু পৌঁছাতে সাহায্য করবে। আর বন্ধুরা, যদি আপনাদের ভালো লাগে ভিডিওর কোনো অংশ, অবশ্যই একটা গঠনমূলক কমেন্টস রেখে যাবেন। আর যদি তার থেকেও ভালো লাগে, যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে পারবেন। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, তাই আপনারা যখন আমাকে ভালোবাসা দিবেন, আমিও কিন্তু আপনাদেরকে ভালোবাসা দেওয়ার দ্বিগুণ চেষ্টা করব, এটাই আমি। তো দেখতে থাকুন, এ পর্যায়ে কিন্তু আমি মুগ ডালগুলো এখন দিয়ে দিলাম। আমি কিন্তু গিলা কলিজার সাথে মুগ ডালটাও মিশিয়ে দিলাম। তো দেখুন, এখন কিন্তু আমি সব কিছুর সাথে মুগ ডালটা নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, এ পর্যায়ে যারা এখনও পর্যন্ত মুগ ডাল দিয়ে এভাবে মুরগির গিলা কলিজা রান্না করে খাননি, আর তার সাথে যদি নারকেল দুধ দিয়ে না খেয়ে থাকেন, অবশ্যই একটু চেষ্টা করে দেখবেন। যদিও নারকেলের পরিমাণটা একটু কম ছিল, তারপরেও আমার ফ্রিজে কিন্তু আমি একটু নারকেল রাখার চেষ্টা করি। ফ্রোজিং নারকেল আমি কিন্তু অফ ক্যামেরায় দুধ করে রেখেছি, দেখতেই পেয়েছেন মগে কিন্তু কিছুটা দুধ করা আছে, এটা দিয়েই কিন্তু আমি রান্না করব। তো দেখুন, এখন কিন্তু এই পর্যায়ে এটা কিন্তু একটু কষানো হয়ে গেল। এখন এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে আমি একটু মিশিয়ে দিচ্ছি। তো এভাবে যদি এই মুগ ডালটা রান্না করেন, একেবারে আপনার হাঁড়ির ভাত চেটেপুটে খেয়ে ফেলবে, তাই একটু ভাতটাও বেশি রানবেন। তো দেখুন, যে না খায় সেও কিন্তু খাবে। এই যে আমার নারিকেলের দুধটা এখন কিন্তু আমি এটার সঙ্গে মিশিয়ে দিলাম। এটাই কিন্তু আমার ফাইনালি ঝোলের পানি। আর হ্যাঁ, নারিকেলের দুধ দেওয়াতে মুগ ডালের ফ্লেভারটা আরও বেশি বেড়ে গিয়েছে। আর যদি পাশে থাকতেন তাহলে হয়তো ঘ্রাণটা অনুভব করতে পারতেন। তো বন্ধুরা, চলুন তাহলে রান্নার সাথেই থাকি। তো এ পর্যায়ে আমি কিন্তু পাঁচ ছয় টুকরার মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছি অফ ক্যামেরায়। তো যা হোক, এখন কিন্তু আবার একটু নেড়ে চেড়ে এটা একটু মিশিয়ে আমি কিন্তু আবারও কিছুক্ষণ রান্না করব।
তো এ পর্যায়ে আমি কিন্তু দুই চামচের মতো চিনি দিয়ে দিব। যেহেতু নারকেল দুধের তরকারি, একটু চিনি দিলে বেশ জমে যাবে। আর হ্যাঁ, এটা আপনি চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে নারিকেল দুধের তরকারিতে আমাদের বাসায় আমরা একটু কিন্তু চিনি দিয়ে থাকি, এর ফ্লেভারটা একটু অন্যরকম হয়। তো দেখুন আমার ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি আরও কিছু সময় এটাকে জাল করব, আবারও ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য রান্না করব। তো দেখতে থাকুন, সাথেই থাকুন। তো এ পর্যায়ে আমি এখানে টালা গরম মশলার গুঁড়ি দিয়ে দেব। হাতে বানানো ঘরের মশলা তো সবার ঘরেই কম বেশি আছে, তো এটা দিলে কিন্তু আমার স্বাদের ফ্লেভারটা কিন্তু আরেকটু বেড়ে যাবে। আর হ্যাঁ, এখন কিন্তু আমি রান্নার শেষ পর্যায়ে চলে এসেছি। তো এখন কিন্তু আমি আরও কিছু সময় ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, কারণ গরম মশলার গুঁড়িটা দেওয়ার পরে কিছু সময় ঢাকনা দিয়ে ঢেকে রাখলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর জমে যায়। তো দেখুন আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। তো দেখুন বন্ধুরা, তো দেখুন এখন কিন্তু আমি একটা ডিশ বলে আমি এই মুগের ডালটা উঠিয়ে নিচ্ছি। দেখতে কতটা ইয়ামি লাগছে বন্ধুরা। অবশ্যই কিন্তু সুন্দর একটা কমেন্টস করে জানিয়ে যাবেন রান্নাটা কেমন হয়েছে। আর হ্যাঁ, যে সকল বন্ধুরা সব সময় Lima's Journey পরিবারে সুন্দর সুন্দর কমেন্টস রাখেন, আমাকে উৎসাহিত করছেন, অবশ্যই তাদের প্রতি সীমাহীন কৃতজ্ঞতা। আর হ্যাঁ, ভালোবাসা দিলেই বলেছিলাম ভালোবাসা পাওয়া যায়। আর আপনাদের কমেন্টস ধরেই কিন্তু আপনাদের পরিবারে আমার যাওয়ার সুযোগটা তৈরি হয়। আর যার ভিডিওই সামনে আসুক সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করি, এটাই আমি। এবার বিদায় নেওয়ার পালা। Thanks for watching this video. Lima's Journey. আল্লাহ হাফেজ।